Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা আলাপ করব, তোমরা যারা ক্লাস 8-এর শিক্ষার্থী আছো, তোমরা জানো যে রবিবার অনেকের ইংলিশ পরীক্ষা, এই জন্য তোমরা অনেক ইংলিশ পরীক্ষার প্রশ্নটা চেয়েছিলে। তো আজকে আমরা সেই ইংলিশ পরীক্ষার প্রশ্নটা নিয়ে আলাপ করব। তো এটা মূলত যাদের রবিবার পরীক্ষা হবে, অর্থাৎ যাদের 1 তারিখে পরীক্ষা ডিসেম্বরে তাদের। তো দেখো, তোমাদের আজকে বলবো যে এই কোশ্চেনটা কীভাবে সলভ করতে হবে এবং কোন পার্টটা তোমরা কতটুকু লিখবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাই ভিডিওটা না টেনে আজকে পুরোপুরি দেখার চেষ্টা করবে, ঠিক আছে? তো দেখো, পার্ট এতে আমাদের কী থাকবে, রিডিং পার্ট থাকবে এবং এখানে 40 নম্বর বরাদ্দ থাকবে। তো এখানে তোমার একটা প্যাসেজ থাকবে, the helpless farmer and helpless nobleman. তো এখানে দেখো একটা স্টোরি আছে, a farmer was taking some snacks with wheat to a mill. The mill was a few kilometre away. On the way the horse stumbled. অর্থাৎ একটা কৃষক এক জায়গায় কী করছিল, যে কিছু যে নিয়ে যাচ্ছিল এবং হঠাৎ করে সে পড়ে যায় এবং একজন লোক এসে তাকে সাহায্য করে। এই মূলত এইভাবেই আসলে এটা হয়েছিল, ঠিক আছে? তো দেখো, এই কোশ্চেনটা যে আছে, এই কোশ্চেনটা কীভাবে আমরা সলভ করব তা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে। তো দেখো, আমাদের যে প্রথমে কিছু কী থাকবে, দেখো আমাদের চুজ the best answer থাকবে। এগুলো আমাদের কী করতে হবে, একে একে আমাদের সলভ করতে হবে। তো আমরা কীভাবে সলভ করতে, দেখো প্রথমে দেখো কি, on the way the horse stumbled. তো স্টাম্বল্ডের আমাদের যে ক্লোজেস্ট মিনিং কী, অর্থাৎ স্টাম্বল্ডের ক্লোজেস্ট মিনিং হচ্ছে কি ড্রপড, ঠিক আছে? এটা উত্তরটা হবে কি বি নাম্বার, অর্থাৎ ড্রপ। দেখো কি আছে, his heart jumped, what does this statement imply. অর্থাৎ এই যে স্টেটমেন্টটা বলতে মূলত কী বোঝায়, এটা বোঝায় the farmer was excited, অর্থাৎ সে উত্তেজিত হয়ে গিয়েছিল। অর্থাৎ how was the attitude to the nobleman, অর্থাৎ নোবেল ম্যানের যে তাকে সাহায্য করেছে তার অ্যাটিটিউড কীরকম ছিল, হেল্পফুল, অর্থাৎ এ নাম্বারটা হবে এটার আনসার, এই যে A number. It would mean a loss, অর্থাৎ এটা তার কাছে অনেক লস মনে হলো। The opposite word, লসের অপোজিট ওয়ার্ড আমরা কি লিখতে পারি, আমাদের অ্যান্সার হবে কি ডি নাম্বার, অর্থাৎ গেইন, গেইন হবে আমাদের আনসার। তারপরে what did the nobleman advise the farmer, অর্থাৎ ফার্মার তাকে কী উপদেশ দিল nobleman, to help people in difficulties, অর্থাৎ মানুষকে কী করা, বিপদে সাহায্য করা। এবং এরপর দেখো আমাদের 5টা কোশ্চেন থাকবে পার্ট বিতে, অর্থাৎ যে এখানে আমাদের বি নাম্বারে যে 5টা কোশ্চেন অ্যান্সার করতে হবে, 10 নম্বর পাবো আমরা এর জন্য। তো দেখো এই কোশ্চেনগুলো অ্যান্সার কীভাবে করতে পারি, how did the sack of wheat fell into the ground, অর্থাৎ এগুলো কীভাবে পড়ে গিয়েছিল সেখানে, সেগুলো আমাদের কী করতে হবে, ব্যাখ্যা করতে হবে। তো চলো আমরা দেখে নিই যে আমাদের বিয়ের যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলো অ্যান্সার কীভাবে করতে পারি। তো ফার্স্ট কোশ্চেনটার অ্যান্সার কীভাবে করতে হবে, দেখো যে অর্থাৎ কীভাবে যে এগুলো ওয়েট পড়ে গিয়েছিলো গ্রাউন্ডে, এটার অ্যান্সার আমরা কীভাবে দিতে পারি, the sack of wheat fell into the ground with horse of stumble, অর্থাৎ ঘোড়াটা পড়ে গিয়েছিলো এর জন্যে এগুলো পড়ে গিয়েছিলো। বি নাম্বার কোশ্চেন কী আছে, what did the farmer think seeing the nobleman, অর্থাৎ নোবেলম্যানকে দেখে ফার্মার কী ভেবেছিল, the farmer thought that nobleman would not help him as he was a poor man, অর্থাৎ ফার্মার কী ভেবেছিল, সে অনেক বড় লোক মানুষের জন্য তাকে কী করবে না, সাহায্য করবে না, এবং সে যেহেতু হাই র্যাঙ্কে আছে তাকে সাহায্য করবে না সে। পরবর্তী কোশ্চেনটা কী আছে, how did the nobleman help the farmer, অর্থাৎ নোবেলম্যান ফার্মারকে কীভাবে সাহায্য করেছিল, the nobleman stopped his horse, nobleman কী করলো যে তার ঘোড়াটা থামালো, ঘোড়া থেকে নামলো, and help the farmer to lift the sack back to the horse, এবং পুনরায় বস্তাটা তুলে তাকে সাহায্য করতো।
What did the farmer do when the nobleman helped him? অর্থাৎ ফার্মার কী করলো যখন তাকে নোবেলম্যান সাহায্য করলো? The farmer thanked the nobleman and took his cap as a sign of respect. অর্থাৎ ফার্মার কী করলো যে তাকে ধন্যবাদ জানালো এবং তার ক্যাপটা খুললো মাথা থেকে ধন্যবাদ জানানোর ক্ষেত্রে। What is the moral of the story? অর্থাৎ এই যে স্টোরিটার মোরাল কি? The moral of the story is that it is important to be kind to help others. অর্থাৎ অন্যকে সাহায্য করা আমাদের উচিত, সোশ্যাল স্ট্যাটাস আমাদের বিবেচনা না করে। এরপরে দেখো আমাদের কি করবো, আমাদের আর একটা প্যাসেজ থাকবে, আরেকটা প্যাসেজ আছে আমাদের যে while cleaning the room Rifat finds a precious item one of the drawers. অর্থাৎ এই স্টোরিটা তোমরা ভিডিওটা পজ করে একটু পড়ে নাও, সেটা যেহেতু বড় একটু টাইম লাগবে, আমি জাস্ট তোমাদের অ্যান্সারগুলো বলে দিচ্ছি, ট্রু ফলসের অ্যান্সারগুলো। তো ফার্স্ট কোশ্চেনটা কী আছে? The sunset at Kuakata is described as a precious item in the text. তো কুয়াকাটা যে সানসেট কি প্রিসিয়াস আইটেম হিসেবে গণ্য করা হয়েছে? ফলস, এটার অ্যান্সার হবে ফলস। The truth কী হবে তাহলে? ট্রুথ হবে যে the photo itself is a described is a precious item, not the sunset. ঠিক আছে, এবং পরবর্তী কোশ্চেনটা কী আছে দেখো, the key appeared to be ghostly, অর্থাৎ এটা হবে দুই নাম্বারটা হবে কি আমাদের ট্রু। ঠিক আছে, পরবর্তী কোশ্চেনটা কী আছে? Rifat and his family took shelter to a hotel due to extremely hot weather. অর্থাৎ তারা একটা হোটেল আশ্রয় নিয়েছিল। False, they took shelter due to rain, তারা বৃষ্টির কারণে আশ্রয় নিয়েছিল, not extremely hot weather, গরম ওয়েদারের কারণে না। The weather was warm and sunny when Rifat and his family left alone. তো এটা অ্যান্সার কী হবে? 4 নম্বর হবে ট্রু। পরবর্তী কোশ্চেনটা কী আছে? Rifat's father asked a stranger for help in taking their picture. অর্থাৎ তাদের ছবি তোলার জন্য যে অন্য কারোর কাছে হেল্প চেয়েছিল তার বাবা, হ্যাঁ এটা হবে ট্রু। এবং পরবর্তী যে কোশ্চেনটা আছে, পরবর্তী কোশ্চেনটার অ্যান্সার কীভাবে করতে পারি দেখো, বি নাম্বার, আমাদের কলাম এর সাথে কলাম বি মেলাতে হবে। তো এটার সাথে আমরা কীভাবে মেলাতে পারি দেখো, অ্যানুয়াল ফটো, কোন ফটোর সাথে আমরা কী মেলাবো? এটা হচ্ছে একটা precious item. The sky, the sky কীরকম ছিল দেখো, the sky ছিল গোস্টলি, অর্থাৎ এটার সাথে আমরা মেলাবো হচ্ছে যে পাশের সাথে। তারপরে হোটেল রুমটা কীরকম ছিল? এটা ছিল নিটলি ফার্নিশড, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। এরকম ছিল স্মেল অফ ওয়েবস, ওয়েবসের স্মেল কীরকম ছিল? A newly open packet of salt, অর্থাৎ নতুন একটা যে লবণের প্যাকেট করে যেরকম গন্ধ হয় সেরকম। এবং the waves a packet of salt, ঠিক আছে, এবং ওয়েবগুলো প্যাকেট অফ সল্টের মতো ছিল। পরবর্তীতে দেখো আমাদের কী আছে, আমাদের রিড the text again, অর্থাৎ টেক্সট আমাদের আবার পড়তে হবে এবং একটা সামারি লিখতে হবে। সামারিতে আমাদের যেই সকল বিষয় উল্লেখ করতে হবে। তো সামারিটা কীভাবে লিখবো চলো একটু তোমাদের দেখিয়ে নিই। সামারিতে কী লিখবো? The story recounts a childhood memory of a trip to Kuakata beach. অর্থাৎ এই স্টোরিটি কী বলা হয়েছে? চাইল্ডহুড একটা স্টোরি বলা হয়েছে কুয়াকাটা বিচ সম্পর্কিত। The started sunny but turned rainy, অর্থাৎ দিনটা সানি দ্বারা শুরু হয় কিন্তু বৃষ্টি দ্বারা শেষ হয়। The family took shelter in a small but comfortable hotel. এই ফ্যামিলিটা কী করে? একটা কমফোর্টেবল হোটেল আশ্রয় নেয়। আফটার the rain, বৃষ্টি পড়ে, they explore the beach, তারা বিচে ঘুরতে যায়। Enjoying fresh air and salty, they capture memorable photo before leaving. ঠিক আছে, এরপরে দেখো আমাদের কী আছে, 3 নম্বরে আমাদের একটা স্টোরি থাকবে, hope is the thing with feathers, অর্থাৎ এমিলি ডিকিনসনের এই স্টোরিটা আমাদের কিন্তু অনেকগুলো কোশ্চেনে এসেছে। তো এই স্টোরিটা আমাদের কী করতে হবে দেখো, এই স্টোরিটা থেকে আমাদের যে মেটাফোর, কম্পেয়ারিং পার্সন, এগুলো আমাদের ফিল আপ করতে হবে। তো সেগুলো আমরা কীভাবে ফিল আপ করতে পারি চলো একটু আমরা দেখে নিই। তো এখানে আমাদের মেটাফোর আছে কি দেখো, যে hope is a thing with feather, সেটার অ্যান্সার কী হবে? হোপ is, এটার মিনিং কি? মিনিং হচ্ছে hope is delicate and light. তারপরে এই যে hope shines tune with words, তারপরে হোপ প্রোভাইডস যে কমফোর্ট অ্যান্ড সলেস। তারপরে আরেকটা মেটাফোর কী হবে? Hope is heart in the gale, এটার মানে কি? Hope persist even difficult times. তারপরে hope is a little bird, এটা মানে কি? Hope is small but resilient. তারপরে hope asks for no crumb, এটা মানে হচ্ছে hope is self sufficient and requires no external support. এর পরবর্তীতে দেখো আমাদের কি থাকবে, এর পরবর্তীতে আমাদের একটা যে গ্রামার পার্ট থাকবে, ঠিক আছে। গ্রামার পার্টে আমাদের আবার একটা প্যাসেজ দেওয়া আছে, দেখো এই প্যাসেজটা আমরা পড়ে নেবো। এখানে আমরা 10 নাম্বার পাবো, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমাদের বাম দিকে কোহেসিভ ডিভাইস লিখতে হবে এবং সেগুলো ইউজ করার কারণ লিখতে হবে ডান দিকে। তো এটা কীভাবে আমরা লিখতে পারি খুব সহজে একটু দেখে নেই। যে কোহেসিভ ডিভাইস আমাদের কী হবে? সিমিলারলি, এটা মানে কি, এটা ইউজ করার কারণ কি? Compares the smoking ban in Bangladesh to any other Asian countries. In fact বলতে কী বোঝাচ্ছে? Emphasizes the negative impact of smoking. তারপর কি আছে যে নিডলেস টু সে, অর্থাৎ introduces statement that is consider obvious, অর্থাৎ সেটা একটা গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেও হয়। অলসো বলতে কী বোঝায়? Adds additional point of previous sentence. Furthermore বলতে কী বোঝায়? Adds another point to the previous sentence, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে যে পাঁচে আমাদের রাইট ফর্ম ভার্বস আছে, সেগুলো আমাদের ফিল আপ করতে হবে। তো one day the great poet Ferdowsi was asked by Sultan Mahmud, এটা কী হবে? আস্কড, ঠিক আছে, আস্কড বাই সুলতান মাহমুদ। এখানে কী হবে? Composed in honour of the Sultan. The Sultan এখানে কী হবে দেখো? প্রমিসড, এখানে কী হবে? এটার অ্যান্সার প্রমিসড, অর্থাৎ ডি হবে। To pay Ferdowsi a gold of coin each universe. তবে ফেরদৌসি ফিনিশড, এখানে ইডি যুক্ত হবে ফিনিশের পরে, রাইট it and it, এরপরে কী হবে? ইট ওয়াজ ফাউন্ড। পাঁচে দেখো কী হবে? পাঁচে হবে it was found, was found. তারপরে কি হবে? তারপরে হবে কন্টেইনিং। ছয়ের অ্যান্সার কী হবে? কন্টেইনিং আছে এখানে শেষে আইএনজি যুক্ত হবে, কন্টেইনিং, ঠিক আছে। Found containing 60,000 verses, the Sultan did not agree, সাথে কি হবে দেখো? Did not agree, এখানে ডিড যুক্ত হবে, did not agree to pay 60,000 gold coins. He, এখানে কী হবে? He wanted, পরবর্তীতে এখানে ওয়ান্টের পরে কী যুক্ত হবে? He wanted, TED যুক্ত হবে, to pay silver coins instead of gold coins. The poet refused, এখানে ডি যুক্ত হবে, silver coins and returned, ED যুক্ত হবে, এখানে ED, return to his village. এরপরে দেখো আমাদের কী আছে যে বিভিন্ন জেরান্ড পার্টিসিপল, এগুলো দ্বারা আমাদের এটা পূরণ করতে হবে। তো এখানে যে I decided, এখানে কি হবে? I decided, এখানে আমাদের অ্যান্সার হবে কি? টু স্টার্ট বা স্টার্টিং, আমরা যে কোনো একটা দিলেই হবে। I decided to start my day with a brisk walk. এর পরবর্তী কোশ্চেনটা দেখো কী আছে, I enjoyed my meal while, while কী হবে? হোয়াইলের পর আইএনজি হয়, অর্থাৎ রিডিং হবে। এটার অ্যান্সার কী হবে? রিডিং। এরপরে দেখো কী আছে সিতে যে I made a list of task, এটার অ্যান্সার কী হবে? টাস্ক টু অ্যাকমপ্লিশ বা অ্যাকমপ্লিশিং, একটা দিলে হবে, টু অ্যাকমপ্লিশ দেবো আমরা, এবং ফর স্টেইং প্রোডাক্টিভ। এবং এরপরে দেখো কী হবে, ওয়ার্কিং, পরবর্তী এখানে কী হবে? ওয়ার্কিং ডিলিজেন্টলি এবং by late afternoon I took a short break. এরপরে অ্যান্সার কী হবে? To relax, to relax. দেখো, রিড the following sentence, অর্থাৎ নিচের সেন্টেন্সটা পড়ে রাইট ডাউন নিউ সেন্টেন্স এবং নতুন সেন্টেন্সগুলো লেখো টাইম অ্যাডভার্বিয়াল ইউজ করে। তো এই প্যাসেজটা আমরা কী করব? পড়বো এবং আমাদের যেখানে কী করতে হবে, ফলোয়িং সেন্টেন্সটা কোনটা কোন জায়গায় আছে এবং টাইম অ্যাডভার্বগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে। তো এখানে দেখো যে ইয়েস্টারডে আমাদের একটা টাইম অ্যাডভার্বিয়াল, এই যে এখানে দেওয়া আছে যে ইয়েস্টারডে, এরপরে কী আছে সুন আফটার, তারপরে ইমিডিয়েটলি, বাই নুন, এরপরে ফাইনালি, এগুলো আমাদের টাইম অ্যাডভার্বিয়াল। তারপরে আফটারওয়ার্ডস, অনেকগুলো টাইম অ্যাডভার্বিয়াল আছে। এগুলোর কারণ কি আমাদের লিখতে হবে যে ইয়েস্টারডে আমাদের নতুন একটা সেন্টেন্স লিখতে হবে ইয়েস্টারডে দিয়ে। Yesterday I went for a walk in the park. তবে সুন আফটার দিয়ে আমরা কী লিখলাম? Soon after the rain and the sun came. Immediately বলতে কী লিখলাম? ইমিডিয়েটলি দিলে I answer the council. By noon দ্বারা by noon I had finish my work. Afterwards দ্বারা কী লিখলাম? Afterwards we went out the dinner. Finally দ্বারা কী লিখলাম? Finally I went to sleep. এভাবে আমরা কোশ্চেনগুলো অ্যান্সার করবো। এরপর আমাদের কী থাকবে দেখো, রাইটিং পার্ট থাকবে এবং এখানে আমাদের 30 নম্বর বরাদ্দ থাকবে। তো রাইটিং পার্ট আমাদের একটা সিভি লিখতে হবে। সাপোজ তুমি একটা এনজিওতে কাজ করো, light working against child labour will appoint some skill qualified. তো সেখানে কী করতে হবে? অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার হিসেবে এসএসসি এবং 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এটা নিয়ে একটা সিভি লিখতে হবে। তো আমি জাস্ট সিভিটা কীভাবে লিখতে হবে একটু জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো সিভিতে জাস্ট তোমার কী লিখবে, যে তোমার নাম লিখবে এবং তোমার যে তুলি রহমানের দেওয়া ছিল, তারপর তোমার ঠিকানা লিখবে, মোবাইল নাম্বার লিখবে। এরপরে তোমার দেখো কী আছে, যে তোমার অবজেক্টিভ, কেরিয়ার অবজেক্টিভ কী আছে সেগুলো লিখবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন লিখবে। এরপরে তোমার কী লিখতে হবে? স্কিলস, কী কী দক্ষতা আছে সেগুলো এখানে লিখবে। তারপরে এক্সপিরিয়েন্সে কী লিখতে হবে, তোমার কী কী এক্সপিরিয়েন্স আছে। তারপরে প্রফেশনাল ইনফরমেশনে তোমার যে পার্সোনাল ইনফরমেশন, তোমার ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, তারপরে রেফারেন্স লিখবে দুইজনের। এইভাবে লিখলে এটা হয়ে যাবে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো তোমার কী করতে হবে, নিচের টেক্সটটা পড়তে হবে এবং তোমার একটা কী করতে হবে, একটা প্যারাগ্রাফ লিখতে হবে, the cause and effect of road accident in Bangladesh. প্যারাগ্রাফটা just আমি তোমাদের শর্টলি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এইটুকু লিখলেই তোমাদের হয়ে যাবে। রোড অ্যাক্সিডেন্ট ইন বাংলাদেশের মেজর প্রবলেম, একটু জাস্ট লিখে দিবে। এবং এরপর আমাদের কী করতে হবে দেখো, এবারে স্টুডেন্ট অফ যে সোহাগপুর হাই স্কুল, তো দেখো তোমার যে স্কুল তোমার বাড়ি থেকে যে 6 কিলোমিটার দূরে অবস্থিত, তোমার একটা কী করতে হবে, write an application a teacher paying a seat in the school hostel. তো স্কুল হোস্টেলে তোমার একটা কী করতে হবে, যে একটা ই করতে হবে, কি জানি কয়, সিটের জন্য আবেদন করতে হবে। তো এটা তুমি কীভাবে করতে পারো, application for school hostel accommodation, dear headmaster. এখানে তুমি তারিখ দিবে, সাবজেক্টের আগে তারিখ এবং তোমার স্কুলের নামটা এখানে মূলত দিতে হবে, এখানে দেওয়া হয়নি। তো এই শুরুতে তুমি কী দিবে, তারিখ দেবে, তারপর তোমার স্কুলের নাম নেবে, তারপরে স্কুলের ঠিকানাটা দিবে এখানে। তারপরে লিখবে কি, dear teacher, I want to seat in the school hostel, my name is এত এত, তারপরে I kindly request you, আমি আপনাকে রিকোয়েস্ট করছি। তারপর তোমার সিনসিয়ারলি দিয়ে তোমার নাম, রোল এগুলো লিখে দিলেই হয়ে যাবে। তো এই ছিল তোমাদের পুরো কোশ্চেনটার সলভ। আশা করছি এটা বুঝতে পেরেছো। এই কোশ্চেনটা দেখতেই পাচ্ছ একটা স্কুলে এসেছে, তোমাদের স্কুলে আসার সম্ভাবনা প্রায় 90%। এই ভিডিওটা সবাই না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করব।